কে আমরা আমাদের যে প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা, অর্থাৎ কোন কোন কেন্দ্রে, কোন কোন লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লোকসভা নির্বাচনে কোন কোন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে তার প্রাথমিক পর্যায়ের লিস্ট তালিকা আজকে আমরা ঘোষণা করছি। এরপরেও কয়েকটি প্রকাশ করব আমরা কয়েকদিনের মধ্যেই, আপনাদের জানিয়ে দেওয়া হবে সেটা। এখন আমি সকলকে বলবো যে আপনারা একটু লক্ষ্য করুন, লোকসভা কেন্দ্রিক লোকসভার নাম এবং প্রার্থীর নাম, যিনি আইএসএফের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন তার নাম আমরা ঘোষণা করছি। প্রথমে উত্তরবঙ্গে সাত নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্র, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সোহেল। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সোহেল। উনিশ নম্বর সংসদীয় ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র, যেটা এসসি সংরক্ষিত জয়নগর লোকসভা কেন্দ্র, যেটা আপনারা জানেন এসসি, ওটা সংরক্ষিত কেন্দ্র। ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাদ হালদার। জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাদ হালদার। এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ। সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্র, সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফের প্রার্থী তাপস ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্র, আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র, এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস।
আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্রও এসসি সংরক্ষিত, সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস। সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক বাপি। শাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শাহরিয়ার মল্লিক, শাহরিয়ার মল্লিক। তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এটাও সংরক্ষিত, এসটি সংরক্ষিত। তেত্রিশ নম্বর সংসদীয় ক্ষেত্র এসটি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, যেখান থেকে আইএসএফ প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন, অধ্যাপক বাপি সরেন। আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম। প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম। আপনারা এই ছবিতে ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।